কুমিল্লায় দিনে দিনে বাড়ছে নারী ও শিশু নির্যাতন। আদালতে বাড়ছে মামলার জট। বিচারের আশায় বছরের পর বছর ঘুরছেন অনেকে। Comilla মেডিকেল কলেজের ফরেনসিক বিভাগের তথ্য মতে ২০১৬ সাল থেকে চলতি বছরের ১২ মার্চ পর্যন্ত জেলায় ২৯২৮টি নারী ও শিশু নির্যাতনের ঘটনা ঘটেছে। আর ধর্ষণের ঘটনা ঘটেছে ৩৩৮টি। অথচ মামলার জটের কারণে ন্যায় বিচার পেতে বছরের পর বছর আদালতে ঘুরপাক খাচ্ছেন অনেক ভুক্তভোগী।
মামলা শেষ হচ্ছে সে মামলা দিচ্ছে, মামলা শেষ হচ্ছে সে অপদস্থ করছে। আমরা বাঁচতে চাই, মা ছেলে ওনার থেকে আমরা মুক্তি চাই।
জজ সাহেবের অপেক্ষা করতেছি, 11:30টাতে court উঠবে, এরপরে হয়তো দুনো পক্ষের উপস্থিতিতে আরেকবার তারিখ পূর্ব চলে যাবো। এই
এত হরানি আমার না করে আমার একটা মানে মুক্তি দাবি চাইছি।
বিচারহীনতার সংস্কৃতির কারণে নারী শিশু নির্যাতন ও ধর্ষণ কমছে না বলে মনে করেন নাগরিক প্রতিনিধিরা।
তখন কোনো বিচার হতো না এবং আসল আসামিকে আড়াল করার জন্য অনেক তৎপর ছিল তারা, যে কারণে কোনো বিচার হয় নাই। দর্শক তার যাতে ফাঁসি হয় এটা এবং খুব দ্রুত যেন সেটা কার্যকর হয়।
দেশের নারীকে বাঁচানোর জন্য যে মামলাগুলি হচ্ছে সেই মামলাগুলি দ্রুত শেষ করার জন্য এবং কঠোর আইন দিয়ে তাদেরকে কঠোর শাস্তি দেওয়ার জন্য আমি অনুরোধ করব।
তবে আইন সংশোধন হওয়ায় এখন থেকে এসব মামলার দ্রুত নিষ্পত্তি হবে বলে আশা রাষ্ট্রপক্ষের কৌঁসুলির।
বর্তমান যে নারী ও শিশু নির্যাতন অধ্যাদেশ 2025 যেটা হয়েছে, সেখানে ভার্চুয়াল সাক্ষী নেওয়ার একটা প্রভিশন যুক্ত করা হয়েছে। এই অধ্যাদেশটি যদি যথাযথভাবে বাস্তবায়ন হয়, কিছু ত্রুটি বিচ্যুতি তো আছেই, সব কিছু মিলিয়ে আমরা আশা করব মামলার বিচার কার্য ত্বরান্বিত হবে।
কুমিল্লার তিনটি নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে বর্তমানে ৩,২৬৬টি মামলা চলমান। সময় সংবাদ, Comilla.